এই হলো হাসান মামার বিরিয়ানি হাউস। এখানে হলো স্টেডিয়াম 2 এটা। এখানে আপনারা রাত 2টা পর্যন্ত এখানে বিরিয়ানি পাবেন, এখানে যে খিচুড়ি পাবেন, হান্ডি বিফ পাবেন, ব্যাম্বো চিকেন পাবেন। কিন্তু এখানে আমরা যা দেখলাম সেটা হলো, যা শুনে আসছি তা আসলে তা নয়। সেটা হলো আপনি খিচুড়ি নেন, হান্ডি বিফটা নেন, আগে আমরা শুনছি যে রাত যত খাইতে খাইতে চাবেন ততই দিবে তারা, কিন্তু আসলে তা না। এক প্লেট ওই 200 টাকায় এক প্লেটই শুধু। কিন্তু এখন আসে দেখি 200 টাকায় এক প্লেট, পরবর্তী যদি প্লেট নিতে চান তাহলে 20 টাকা লাগবে। এটা আসলে পুরোপুরি বাটপারি, এটা তাছাড়া কিছুই না। আর যতটা স্বাদ মনে করছিলাম, আগে তো শুনলেন, এখানে যারা খেয়েছে তাদের কাছে শুনলেন, অতটা স্বাদ না, আহামরি অত স্বাদ না। বিভিন্ন ফুড রিভিউয়াররা আসে বলতেছে এই আহামরি, এই স্বাদ সেই স্বাদ, যেমন বাংলাদেশের ফুড ব্লগার বলছে মানে সেই স্বাদ, অন্যরকম স্বাদ। আসলে অত স্বাদ না এখানকার খাবার। তারপর আপনারা এসে দেখবেন কেমন স্বাদ। এটার ভিতরে কি আছে?
Bamboo chicken, chicken, chicken.
হ্যাঁ, Chicken. এটা কি হিসাব? এটা
এটার ভিতরে 4 পিস করে আছে, 250 টাকা রাইস দিয়ে।
রাইস সহ 250, চিকেন রাইস সহ 250, মানে পুরোটা 4 পিস আছে।
একটা 4 পিস করে। না না না,
একটা বাসের ভিতরে কয় পিস আছে?
4 পিস।
4 পিস, 250 টাকা ভাত সহ।
হ্যাঁ, 500।
আর বিফটা ইয়ে করেন তো,
200, 200।
হান্ডি বিফ,
হান্ডি বিফ।
হান্ডি বিফ লাস্টের দিকে আসছে নাকি?
অনেক চর্বি একবার।
এটা হইতেছে চিকেন, এটা কমপ্লিট না?
এটা কমপ্লিট, কম সব শেষ হয়ে গেছে।
আরে চিকেন কমপ্লিট,
চিকেন কমপ্লিটও আছে, আবার হবে বসাইছি আবার।
আবার বসাইছেন।
Bamboo chicken.
এটা কি ভাই? এটা এটা কি? হ্যাঁ, হাঁস কত করে? ভাত সহ 200 টাকা। হ্যাঁ, রাইস সহ 200। ও, এইটা কি? এটা কালো বোনা। এটা এটা কত করে রাইস সহ? 200। এটা কি খাসি? গরুর চুইজাল 150 রাইস সহ। এটা গরুর চুইজাল।
গরুর চুইজাল। আর এটা কি হাঁস?
হ্যাঁ, এটা হাঁস। না, হাঁস না, এটা
হাঁস তো এটা, এটা হাঁস না, এটা হাঁস।
গরুর চুইজাল। এটা 150 টাকা। এটা 150 টাকা কয় পিস দেন? এটা 4 পিস। লাস্টের দিয়ে আসছে, হ্যাঁ নল্লি।
এটা কি কালো হাঁস?
হ্যাঁ, ওটাও হাঁস, এই যে দুটো টোকন।
সাদা ভাতও আছে।
সাদা ভাত, পোলাও, খিচুড়ি,
আচ্ছা, পোলাও দিয়ে আপনার চুই ঝালটা কত করে?
যেটা চান আপনি রাইস সেটা দিয়ে 150।
ও পোলাও দিয়েও 150, সাদা ভাতও 150, সবই 150।
সাদা ভাতও 150, খিচুড়িও 150।
বুঝতে পারছেন? আপনি চুই ঝাল যদি খান 150 টাকা, সাদা ভাত 150, খিচুড়ি 150, আর
না, গরু খাইলে ওই হান্ডিটাই খাবো।
এক পিস থাকে বড় ভাই।
নামানো হান্ডি বিফ আছে ওই যে ওখানে।
হান্ডি বিফ 200 টাকা না? কাকা, হান্ডি বিফটা রাইস সহ কত এটা? 200। এই পোলাও রাইস আর বলেন, আর খিচুড়ি যে কোনো একটাই 200 টাকায়।
যেটা যেটা দিয়ে খান।
ও রাইস যা লাগে।
ইলন কম আছে না?
আপনার রাইস কয়টা পর্যন্ত চলে তাহলে? কয়টার সময় আসলে পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ
রাইস কয়টার সময় আসলে পাওয়া যায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
টোকেন টাকা এখন দিতে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আমি সবাইরে কয়ে দেব, টাকাটা দিন, 600 টাকা দিন।
টাকা দিতে হবে না? আচ্ছা, তিনটা দেন।
সবাইরে কয়ে দেব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খিচুড়ি তিনটা খিচুড়ি
হ্যাঁ, খিচুড়ি না, ইয়া তো নাই আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মিস কল দিলে আমি বলবো, মিস কল দিলে বলবো। আচ্ছা ভাই,
এই যে রাইসটা কয়টার সময় আসলে পাওয়া যায়?
ভাই কি কইছি বুঝছেন? আমার মোবাইলে ভাই রাইস আমাদের সবসময় পাওয়া যায় ভাই।
রাইস কটার সময় আসলে পাওয়া যায়? রাইস আজকে শেষ কেন?
আজকে শেষ কেন একটু ঝামেলা আছে, তাহলে মাল কমাই দিছি।
ও
ড্যাগ হইতো 5টা, আমার ভেতরি ড্যাগ হইতো 5টা।
ও
আর আমার মনে করেন যে একটু ঝামেলা তো, তাহলে আমি মাল কমাই দিছি।
হুম,
আর নাহলে আমি প্রতিদিন 2500 3000 লোকের খাবার বিক্রি করি।
তা তো জানি আমি, কিন্তু আজকে শেষ হয়ে গেল।
আজকে শেষ হয়ে গেছে ভাই। দেখেন না কাস্টমার এখন তো ভরা ছিল কাস্টমার।
কয় পিস করে দিবেন?
5 পিস মিলিয়া, হাড্ডি চর্বি মিলিয়া 5 পিস।
তেল দিয়েন না,
তেল তো অবশ্যই দিব না,
এই খাওয়ার মতো হার দিয়েন তো আঙ্কেল।
আর ভর্তা টর্তা না দেন,
ভর্তা তো দেই, ভর্তা তো শেষ হয়ে গেছে গা।
মানে আমরা আজকে কিছুই পাবো না, বুঝতে পারছি।
ভর্তা শেষ হয়ে গেছে। তাহলে কেমন হলো?
মাংস 4 পিস গেছে গা।
তাহলে লস প্রজেক্ট।
Loss project.
5 আইটেমে ভর্তা থাকে, ভর্তা নাই।
শুনেন, পোলা পাইনে টয়লেট ধুইতে পারতেছে না,
আঙ্কেল, ওই খাওয়ার মতো হার থাকলে দিয়েন তো।
যে হার আমরা আনি না, যে হার আইয়ে ও সিনার গোছ এন চলে না।
ওই সিনার যে গোছ আছে না,
হাড় দিলেই সিনার গোছ আনলেই তো সব হাড্ডি।
রাইস লাগলে যাই কি নিয়ে আসবো
হ্যাঁ, পরে 20 টাকা করে,
লাগবো তো গোস, রাইস লাগবো না।
পরে? হ্যাঁ,
পরে পার নিলে 20 টাকা করে দিয়ে আনলো।
আচ্ছা, এর আগে শুনছি আপনি রাইস নাকি যত খাইতে পারেন তত, তাহলে
না ভাই, এরকম কোনো ভিডিও আমার নাই। এর লগে আছে এই দেখেন, ওই যে বাম্বু চিকেন, ওর লেগে আমৃতের রাইস, উটের মাংসের লগে আমৃতের রাইস, আর কোনোটার লগে না।
হ্যাঁ, ও ইয়ের সাথে না, হান্ডির সাথে না?
না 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 না, হান্ডির সাথে না।
ও তাহলে ভুল শুনছি তাহলে।
আপনি ভুল শুনছেন।
ভুল শুনেন নাই, আপনি শুনছেন হচ্ছে হান্ডি বিফের সাথে আনলিমিটেড রাইস যেটা শুনছেন
হুম,
আচ্ছা শোন, আমি
ভিডিওতে নিয়েন না।
ঠিক আছে,
লাইট অফ করতে গেলে লাইট অফ করে দিস. হ্যাঁ,
হান্ডি বিফের সাথে আপনার হলো আনলিমিটেড রাইস যেটা শুনছেন সেটা হচ্ছে আস্ত হান্ডি 4000 টাকা পড়বে, সেটা আনলিমিটেড রাইস।
হ্যাঁ, ও
ওই যে আপনার এক পাতিল নিলে,
ও বুঝতে পারছি।
ওটা আপনি পুরোটা খেয়ে আবার।
আরে পরবর্তী রাইস নিলে কত লাগবে?
পরবর্তী রাইস নিলে 20 টাকা, আর বাসায় নিলে 40 টাকা।
পরবর্তী 20 টাকা।
হ্যাঁ।
ঠিক আছে। কেমন লাগে?
শুরু করলাম আগে মাত্র, খাইয়া লই পরে আপনাকে বলবো যে কেমন লাগে, ভালো না খারাপ।
শুরু করেন। ও শুরু করেন না কেন?
না এখনো পুরোপুরি খাইনি।
এ হলো হান্ডি বিফ। এটা বলছিল যে রাইস লাগবে আনলিমিটেড, কিন্তু আসলে তা না।
না ভাই, না খুব বেশি টেস্ট না।
না, কেমন লাগতেছে সুজন ভাই?
যেমন ফুড়ায় হেমন না ভাই।
মানে যেমন শুনছি আসলে অত স্বাদ না, অত স্বাদ না আসলে। হ্যাঁ হ্যাঁ
না না, বিশেষ করে আপনার এই যে ইটা যেটা খিচুড়িটা মোটেও টেস্ট না,
হ্যাঁ, কিছু টেস্ট না,
মোটেও টেস্ট না।
নামে আর কি চলতেছে তাহলে।
নামে চলতেছে নামে।
আসলে অত টেস্টটা যাই হোক খেয়ে দেখি কেমন। সুজন ভাই, হান্ডি বিফ খেয়ে কেমন লাগলো? খাই কি টাসকি লেগে গেছে না কোনটা কি?
কি কমু, দিশ পাইতাছি না, পুলিশও পাইতাছি না।
হ্যাঁ
বদনাম কমু না সুনাম করমু, হেরে বাদ্য পাইতেছি না।
ভাই ভাইতেছেন না, কিন্তু অনেক সুনাম শুনছি আমরা, এই হিসাব করে তো আসলাম।
চাড়া চাড়া সব চাড়া, মিথ্যাবাদী চাপা।
চাটা চাওয়া না, তাহলে এত চলে কেন সোহেল ভাই? এত চলার কারণ কি? বেচা
ভাই এত চলার কারণ আমার যা মনে হয় আর কি, ঢাকাতে আপনার ফ্যামিলি ছাড়া লোক অনেক এবং স্টুডেন্ট আছে এক শ্রেণীর, এরা তো মনে করেন ফ্যামিলির বাসায় খাওয়ার সুযোগটা পায় না, যার কারণে হয়তো বা এখানে এসে একটু সুযোগ পায়, খায় তাই।
হ্যাঁ
এখন সুনাম না করে তো উপায় নাই, এখন সুনামই করে, যা খায় এটাই, কিন্তু খাবারের মান অত ভালো না ভাই,
মোটামুটি।
মোটামুটি মানে পয়সা উসুল হয় না আর কি।
আরে জাল কেমন লাগছে? আমি একটা জিনিসের কথা বলছি, জাল কেমন লাগছে আপনার?
এভারেজ ভাই, খুব একটা ভালো না, আবার একেবারে না।
না কেন বললাম, বাংলাদেশ ফুড রিভিউয়ার বলছে ভাই এত জাল, এত ঝাল আমি খাইতে পারতেছি না, অনেক বেশি ঝাল।
না না, এর চাইতে তো নর্মাল জাল আমি আমার প্রতি বেলাই খাই, এটা তো কোনো ঝালই না,
তাহলে তাহলে হে কি, আমি তো আমার তো জালই লাগে নাই, এটা জালি না।
এটা কোনো ঝালই না, এটা তো একেবারে নর্মাল।
হে অনেক সুনাম করলো, এটা এটা অনেক ভালো, এটা অনেক ভালো, তাহলে হের বিষয়টা কি বলেন?
সে কি বিশ্লেষণ করছে এটা তারটা সে বলতে পারবে। তবে আমার যা মনে হয় সে যদি প্রকৃতপক্ষে খাবারটা খেয়ে রিভিউ দিত তাহলে ভালো হইতো। সে খাইছে কিনা আমি জানি না, তো সে খেয়ে রিভিউ দিলে এখন তার খাবার হয়তো ঝাল অনেক দিছিল, কিন্তু আমি যে খাইলাম আমার খাবার তো ঝালই দেয় নাই, ঝালও লাগে নাই, খিচুড়িটাও একবারেই ভালো ছিল না।
খায় রিভিউটা দিছে। আসল কথা ঢাকা শহরে ব্যাচেলার বেশি, আর এটা মার্কেট প্লেস, এর জন্য উড়া দুরা চলে, তাই তো?
Right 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 right.
আমরা ফ্যামিলি Man, এই জন্য আমাদের কাছে অতটা ভালো লাগে না।
আমরা তো আসলে সুযোগ হয় ফ্যামিলি বাসা এই কারণেই ঢাকাতে আসলে ব্যাচেলার সংখ্যা বেশি, এই কারণেই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই কথা যে আমরা যাদের ব্যাচেলার তাদের জন্য এটা খাবারটা অনেক টেস্ট, তাই না?
হ্যাঁ, রাইট রাইট রাইট।
আসলে কিন্তু অনেক টেস্ট যাদের ব্যাচেলার তাদের জন্য, আর যারা ফ্যামিলি ম্যান তাদের জন্য অতটা আহামরি অত কোনো স্বাদ না এটাই।
তবে রিভিউ যারাই দেখ মানে প্রকৃতটা দেওয়া উচিত, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ, সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সত্য, এই জিনিসটা কেউ বলে না।
এখন মানুষ তো এভাবে ঠকবে, দেখা গেছে একটা মানুষ অনেক হাজার হাজার মানুষ দূর থেকে আসবে রিভিউ দেখে যে না এখানে ভালো, কিন্তু আইসা যখন খেয়ে দেখবে যে না খাবারের মান যে রিভিউর ধারে কাছেও না, তাহলে তো আসলে কেমন না বিষয়টা।
হুম, হ্যাঁ, জিনিসটা খারাপ।
এই জন্য যারাই রিভিউ দেয় ওইভাবে একটু চিন্তা ভাবনা করে দেওয়া উচিত, যে প্রকৃত সত্যটা বলা উচিত।
হুম হুম, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। এখানে আসে দেখবেন, আর বাংলাদেশ ফুড রিভিউয়ার যে রিভিউটা দিছে তার সাথে আপনার খেয়ে এটা মিলে কিনা এটা দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।